ফজরের দুই রেখাত শূন্যতের পরে একটি দোয়া একশো বার পড়লে পুরা দুনিয়া তার কাছে নত হবে ইনশা আল্লাহ আল্লাপাক রব্বুল আলমিন দুনিয়া তার কাছে নত করে দিবেন। ফজরের নামাজের সময় বিশেষ করে আজানের পরে এবং একামতের আগে দোয়া করলে দোয়াটা কবুল করা হয়ে থাকে নবীজিসাল্লাম জানিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের হাদিস আদ দোয়া উলাই রদ্দু বাইনাল আদানি ওয়াল ইকামা আজান এবং একামতের মাঝখানে যে দোয়াটা করা হয় সেই দোয়াটা আল্লাহ তালা কবুল করেন তবে বিশেষ করে ফজরের নামাজের সময় আপনি দুই একা সুন্নতের পরে ফরজের আগে আজান হয়ে গেছে দুই রেখার সুন্নত পড়েছেন চার রাখা তাই না দুই রেখা শূন্য দুই রেখাত ফরজ দুই রেখাত শূন্যতের পরে এবং ফরজের আগেই মধ্যবর্তী সময় একশোবার এই দোয়াটা করবেন ইনশাল্লা আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াটা আপনার কাছে নত করে দেবেন আপনি এই দোয়াটা একশোবার করার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলমিন আপনার দোয়াগুলো কবুল করবেন আপনার সন্তান আপনার কথা শুনে না আপনার মেয়ের বিয়ে হচ্ছে না আপনার অভাব আপনার বিপদ যত ধরনের কষ্ট আছে দুঃখ আছে সব আকাঙ্ক্ষাগুলো আপনি আল্লাহর কাছে বলবেন দেখবেন আল্লাহ তালা কিছু আপনার জন্য সহজ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামী যদি বান্দাকে বিপদ থেকে উদ্ধার করতে চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ থেকে উদ্ধার করেন দুনিয়ার কোনো শক্তি তাকে বিপদে ফেলতে পারে না এই জন্য এই দোয়াটা করার দরকার আছে না নাই ফজরের নামাজের পরে সুন্নতের পরে কিভাবে আমলটি করবেন প্রথমে এগারো বার শরীফ পড়বেন শরীফ হচ্ছে আল্লাহ আলহ মুদ যেটা দুরুদ ইব্রাহিম আছে এই এই দূরটা পড়বেন এটা সবচেয়ে ফজিলতপূর্ণ দূরত যদি এটা না পারেন তাহলে সল্ল্লাহ আলিহ সাল্লাম এটাও একটা দূরত আপনি এটা এগারোবার পড়বেন পড়ার পরে এরপরে আপনি একশোবার এই দোয়াটা পড়বেন সুহান বার পড়বেন এগুলো আমরা সকলে পারি না সুভাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহ ইল্লাল্লা আল্লাহ আকবর এগুলো এই জিকির তো আমরা সকলেই পারি এরপরে হচ্ছে লা হাওলা ওয়ালা খুবতা ইল্লাহ বিল্লাহ হিল আর ইলাউজিম একেবারে পরিচিত সকলের কাছে পরিচিত একেবারে সহজ যে বাক্যগুলো আছে সবচেয়ে সহজ এবং আল্লাহ তাল্লার কাছে প্রিয় বাক্যই হচ্ছে চারটি বাক্য সোহাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবার এই চারটি বাক্য হচ্ছে আল্লাহ তালা হচ্ছে সবচেয়ে প্রিয় বাক্য সুতরাং আপনি ফজরেসামদের পরে এগারো বার ধুশুরি পড়বেন এরপরে আপনি এই দটা পড়বেন সুবহানল্লাহ হি ওলা হেমদুল্লাহ বলে ইলেহা ইল্লাহ ওল্লাহ একবার বলে হা উলে ওয়ালে পুয়েতে ইল্লে বিল্লাহ হিলা ই লাজিম একশো বার পড়ার পরে এরপরে আপনি আল্লাহর কাছে আরো তিন এগারো বা দুরশ্রী পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করবেন আপনার যত আকাঙ্ক্ষা আছে আপনার যত চাহিদা আছে সব কিছু আল্লাহ তালা পূরণ করবেন অন্য একটি হাদিসের ভিতরে হাদিসে কুৎসির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন নিজে জানিয়ে দিয়েছেন মাল্লাহুল মাউলা ফালাহুল কুল যদি তোমরা আমি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারো তাহলে দুনিয়ার সব কিছু আমি আল্লাহ তালা তোমাদের কাছে নত করে দিব মাল্লাহুল মাউলা ফালাহুল কুল যদি আল্লাহর সাথে সম্পর্ক করা যায় দুনিয়ার পিছনে আপনার ছুটার দরকার নাই দুনিয়া আপনার পিছনে ছুটবে দুনিয়া আপনার পিছনে ছুটবে আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারেন কারণ এই দুনিয়ার সব